হোটেল, বেকারি সহ বিভিন্ন খাবারের দোকানের গুণগত মান খতিয়ে দেখতে জলপাইগুড়ি শহরের বিভিন্ন জায়গায় অভিযানে নামল জেলা টাস্ক ফোর্স। সোমবার শহরের বাবুপাড়ায় এক কেক কারখানা ও দোকানে হানা দিলেন প্রশাসনের আধিকারিকরা। কোথায় কি পরিবেশে কেক প্রস্তুত ও বেকারির কাজ করা হচ্ছে খতিয়ে দেখা হয়। পাশাপাশি এক হোটেলে কি ধরনের খাবার দেওয়া হচ্ছে খতিয়ে দেখল টাস্ক ফোর্স। মজুত করে রাখা বিভিন্ন খাবারের নমুনা খতিয়ে দেখার পাশাপাশি ফ্রিজে মজুত করা খাবার কি অবস্থায় রয়েছে সেগুলোও খতিয়ে দেখেন প্রশাসনের কর্তারা। ভেজ ও নন ভেজ খাবার কিছু হোটেলে এক জায়গায় রাখা হয়েছিল, সেই হোটেল কর্তৃপক্ষকে দ্রুত ভেজ ও নন ভেজ খাবার আলাদা জায়গায় রাখার নির্দেশ দিল টাস্ক ফোর্স। খাদ্য সুরক্ষা দপ্তর, ক্রেতা সুরক্ষা সহ বিভিন্ন দপ্তরের প্রতিনিধিরা ছিলেন এদিনের এই অভিযানে। ক্রেতা সুরক্ষা দপ্তরের সহ অধিকর্তা দেবাশিস মণ্ডল বলেন, খাবারের গুণগত মান যেন বজায় থাকে এই লক্ষ্যেই অভিযান লাগাতার হচ্ছে। ফুটপাতের ফাস্টফুডের দোকানে ব্যবসায়ীদের প্রশিক্ষণ ও লাইসেন্সের ব্যবস্থা করা যায় কিনা এটাও দেখা হচ্ছে।
রুটিন ভিজিট ইন্সপেকশন চলবে। জনগণ বা আপনারা যাতে সঠিক হাইজিনিক ফুড পান সে ব্যাপারে প্রশাসন দায়বদ্ধ এবং প্রশাসনের পক্ষ থেকে অনারেবল ডিএম ম্যাডামের নির্দেশে এই ইন্সপেকশন চলছে।
কোন কোন দোকানে স্যার ভিজিট?
সব যত রকম খাবারের দোকান আছে, বেকারি, কোকারি, ইটারি, যেখানে যা আছে সব।
এখনো পর্যন্ত কোনো ভুল ভ্রান্তি চোখে পড়েছে স্যার?
যাদের হ্যাঁ ভুলভ্রান্তি চোখে পড়েছে, এখানে কিছু চোখে পড়েনি। এখানে আগে যে মিস্টেকগুলো ছিল বা ম্যাল প্র্যাকটিস ছিল সেগুলো এরা রেকটিফাই করে নিয়েছে। এখন ওয়েল অ্যারেঞ্জড আছে, খুব সুন্দর আছে।
ব্যবসায়ীদের কি বলবেন?
ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলবো যে যদি সরকারি নিয়ম মেনে ব্যবসা করা হয়, আফটার অল ব্যবসাটা ভবিষ্যতে বেড়ে যাবে। কারণ প্রচারটা যদি খারাপ প্রচার হয় তাহলে ব্যবসার ক্ষতি হয়, আর খারাপ ব্যবসা করে বা জনগণের স্বাস্থ্যের হানিকর কিছু বিক্রি করে কোনোদিন তারা মানে পাবে না, এটা থেকে বাঁচতে পারবে না। আফটার অল তো সমাজের ক্ষতি, জনগণের ক্ষতি হবে এটা। ফাস্ট ফুডের দোকান দুরকম হয়, একটা হচ্ছে অর্গানাইজড, একটা আনঅর্গানাইজড। তো আনঅর্গানাইজড, এই অর্গানাইজডগুলোতে আমরা যেমন সবসময় ইন্সপেকশন করছি, তেমনি আরও মানে যেগুলো ঠেলা গাড়িতে হয় তাদের কিছুই নেই, কোনো হোয়ার অ্যাবাউট নেই বা কোনো লাইসেন্স নেই, সেগুলোকেও আমরা চেষ্টা করছি একটা রুটিনের মধ্যে আনার, মানে একটু নিয়মের মধ্যে আনার, তাদের ট্রেনিং দিয়ে তাদের লাইসেন্সের ব্যবস্থা করা যায় কিনা সেগুলো আমরা চিন্তা ভাবনা করছি।